এটা হচ্ছে সব থেকে ভালো, একদম মানে এর থেকে ভালো আর হয় না। ঠিক আছে, শবাসন সবাই দেখে নিন, এইভাবে শুতে হবে। একদম চোখ বন্ধ, রেস্ট করো। অনেক আসন করা হয়ে গেছে, সব আসনের শেষে এই আসনটা করা কিন্তু একদম মাস্ট। ঠিক আছে, শরীরকে একদম শান্ত করে রাখবেন, শিথিল করে রাখবেন। এই খুব ভালো হচ্ছে, খুব ভালো, ভেরি গুড। আপনি যদি রোজ সূর্যাসন করতে পারেন, যে কটা মুদ্রা থাকে সূর্যাসনে সব কটা রিপিট করবেন অ্যাটলিস্ট দিনে দুবার হলেও। তারপরে ঠিক এইভাবে সব আসনে চলে যাবেন। করার পরে কিছুক্ষণ করার পরে উঠে বসবেন, দেখবেন অনেক আরাম পাবেন। হ্যাঁ, ভালো করে শুকে দেখে নাও আগে। হুম, শোকো শোকো, প্রথমবার দেখছো তো জীবনে, ভালো করে শুকে দেখে নাও বাবু। হুম, এরকম করে এখানে আস্তে করে বসতে হয়, ঠিক, ভেরি গুড। তারপর কি করতে হয় বাবু? শুয়ে পড়তে হয় বাবা, শুয়ে পড়ো, শুয়ে পড়ো, শুয়ে পড়ো। কী হয়েছে বাবা, চিন্তা করছো? এটা কি পড়বে, এটাকে নিয়ে শোবে না বসবে না কি করবে বুঝতে পারছো না, নাকি কনফিউজড, ফুল কনফিউজড হয়ে আছো? কোকো, তুমি জানো আজকে কি বাবু? তোমার জন্য পাতা হয়েছে, কারণ সবাই দেখতে চায় তুমি কেমন ব্যায়াম শিখেছো। বাবা, আজকে তো টোয়েন্টি ফার্স্ট জুন। এই যে বাবু শোনো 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 কোকো, তোমাকে বলছি আজকে ওয়ার্ল্ড yoga Day, বুঝেছো? আজকে একটু যোগাসন না করলে সবাই খুব পাপ দেবে, সবাই খুব খারাপ বলবে, জানো তো। যোগাসনের ঠাকুর কিন্তু খুব রেগে যাবে, কিন্তু ভীষণ বড় একটা পাপ দিয়ে দেবে কিন্তু। বলবে না, একদম না, রোজ যোগাসন করতে হয়, তুমি তো করো না, একদিন অ্যাটলিস্ট করো কোকো, একদিন করতে হয়, ঠিক আছে? ঠিক আছে, তুমি যেটা ভালো পারো সেটা করে দেখিয়ে দাও একবার। এই তো, হ্যাঁ এই তো, তুমি আসছো আসছো, সেই মুডে আসছো, হাই উঠে গেছে, এবার শুয়ে পড়ো। তুমি যে পোস্ট সব থেকে ভালো করতে পারো যোগাসনে সেটা করে দেখিয়ে দাও সবাইকে বাবু। হুম, এই তো, এইটা সব থেকে ভালো পোজ না বাবা? হ্যাঁ, যোগাসনে জানো তো বাবু সব থেকে ভালো পোজ কোনটা? সেটা হচ্ছে শবাসন, বুঝেছো বাবা? কোকো, বুঝেছো? কি সুন্দর পোজটা করেছো তুমি, কি ভালো লাগছে তোমায় দেখতে বাবা। শুধু মুখটা একটু বাইরে বেরিয়ে গেছে, বডিটা পুরো ওই ম্যাটের মধ্যে রাখতে হয় বাবু।
এই তো, ভেরি গুড। আমরা কি বলি বলো তো? শবাসন হলো যোগ ব্যায়ামের একটি আসন যা মৃতদেহের ভঙ্গি নামেও পরিচিত। তো তুই এরকমভাবে শোয়ার কারণটা কি? এটা তো উপর হয়ে শোয়া হয়ে গেল। তারপর বলছে এটি সাধারণত যোগ ক্লাসের শেষে শরীর ও মনকে শিথিল করার জন্য করা হয়। কেমন? এটিকে যোগ নিদ্রা বা গভীর যোগিক ঘুমের একটি রূপ হিসেবেও বিবেচনা করা হয়। শুনছেন? এই যে স্যার, কি হলো, করবি না? একটু কর, ভালো করে কর বাবু প্লিজ। ওরকম উপর হয়ে শুলে হবে না, সবার সঙ্গে বাবু চিত হয়ে শুতে হয়। আমি বলছি তুমি করো, আমি পয়েন্টসগুলো বলছি, তুমি চেষ্টা করো, দেখো তো পারো কি না। বলছি যে একটি মাদুর বা আমরা মাদুর না নিয়ে ম্যাট নিতে পারি, ম্যাট নিয়েছি, যা মেঝেতে চিত হয়ে শুয়ে পড়ুন। চিত হয়ে শুয়ে পড়ো বাবা, চিত হয়ে শুয়ে পড়ো। চিত হয়ে কীভাবে শোয় তুমি তো শুতে জানো, দেখিয়ে দাও। শোবে না কেন? তারপর ভালো করে শোনো কি বলছে, মন দিয়ে শুনতে হবে তো। আপনার হাত শরীরের দুপাশে রাখুন, হাতের তালু উপরের দিকে থাকবে, বুঝলি? তারপরে আপনার পা সামান্য ফাঁক করে দিন এবং আপনার পায়ের আঙুলগুলি বাইরের দিকে নির্দেশ করবে। আপনার শরীরকে সম্পূর্ণ শিথিল করুন, যেন আপনি একটি মৃতদেহের মতন, বুঝেছিস? মরার মতন পড়ে থাকতে হবে, এত আরাম, এত শান্তি। কি বুঝলি? আপনার চোখ বন্ধ করুন, চোখ বন্ধ কর বাবু, চোখ বন্ধ কর এবং গভীর শ্বাস প্রশ্বাস নিন। এই তো ভালো হয়েছে, এই শোয়াটা একটু মোটামুটি ঠিক আছে, কিন্তু মাথাটা নিচে রাখ বাবু, চোখটা বন্ধ করে রাখ। তারপর বলছি যে এই অবস্থায় কিছুক্ষণ থাকুন এবং আপনার শরীর ও মনকে সম্পূর্ণ বিশ্রাম দিন। আরে বিশ্রাম দিতে বলেছি, এখনও তোকে নড়তে বলিনি, যা বলবো তার ঠিক উল্টোটা করবে। কি জানি মাছি না মশা কি দেখছে কে জানে, ওটা খুঁজতে ব্যস্ত। ওই আস্তে আস্তে নড়াচড়া শুরু করুন এবং আসন ত্যাগ করুন। ত্যাগ করতে বলেছে, এবার এবার উঠে পড়, উঠে পড়, ওই কোকো উঠে পড় বাবু, অনেক হয়েছে, অনেক হয়েছে তোর যোগাসনের ক্লাস আজকের মতন এই অবধি, ঠিক আছে? সবাইকে বলে দাও, সবাই তোমরা একটু যোগাসনের মুদ্রা করো, যারা রোজ করো তারা তো ঠিক আছে, যারা করো না তারা একটু করে দেখিয়ে দাও। হ্যাঁ, এবার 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 আবার ঘুম আসছে, আবার আবার শুয়ে পড়ো, শুয়ে পড়ো।